ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় না কস্ত তার ওপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে কর কর্তা সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার সেটা খান সব লাগে বিদ খুঁটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়সড় রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট চট নাইবের নাইব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কি শিখেতে উত্তমতি নাইবের অনুরোধে ধনপতি চারিদিক দেখি নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত